আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের আজকের চ্যানেলের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ। মূলত ভিডিওর মধ্যে যে বিষয়টা দেখতে পাচ্ছেন, আমরা এখানে লেয়ার মুরগি রেডি পুলেট, যেটা ৭৫ দিনের একটা লেয়ার মুরগি রেডি পুলেট আমাদের নিজস্ব ফার্মেই আমরা ডিমের জন্য খাঁচায় তুলতেছি। মূলত আজকের ভিডিওটা এই জন্য করা, আপনি কেন আমাদের কাছ থেকে লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করবেন। বাংলাদেশের অন্যান্য জায়গায় আমাদের থেকে কম রেটে লেয়ার মুরগি রেডি পুলেট বিক্রি করে থাকে বা বাজারজাত করে, কিন্তু আমরা বাজারজাত করি, কিন্তু ওদের থেকে আমাদের মুরগি কেন আপনি কিনবেন বেশি রেটে? ওইখানকার খামার থেকে আমাদের যে বিষয়গুলো থাকে, এই খামারটা টোটালটাই আলাদা। আপনি গাইবান্ধা বলেন, তারপরে হচ্ছে টাঙ্গাইল বলেন, ময়মনসিংহ বলেন, যে যে জায়গাগুলো লেয়ার মুরগি রেডি পুলেট বিক্রি হয়, ওই ফার্মে আপনি গিয়ে দেখবেন যে ওই ফার্মে কোনো প্রকার ডিমের মুরগি ওরা করে না, শুধু লেয়ার মুরগি রেডি পুলেটটাই কিন্তু ওনারা বাজারজাত করে থাকে। বা ১,০০০ মুরগি নিচ্ছে, ১,০০০ বাচ্চা নিচ্ছে, এই মুরগিটাই বড় করতেছে, এই মুরগিটাই বিক্রি করে দিচ্ছে। এই ধরনের মুরগি দিয়ে যদি আপনি প্রথম স্টেপে খামার শুরু করেন তাহলে আপনি 100% ধরা খাবেন। ধরা বলতে কিরকম, মুরগিটা বাচ্চাটা কোন কোম্পানি এটা কোনো শিওর পাবেন না, কারণ এই মুরগিটা উনি নিজস্ব ফার্মের ডিমের জন্য রাখবেন, বা এই বাচ্চায় প্রপার ভ্যাকসিনেশন আছে কিনা এটা কিন্তু কোনো ধরনের শিওর পাবেন না। কোন কোম্পানির খাবার দিয়ে এই মুরগিটা বড় করা হয়েছে এটার কোনো আপনি নিশ্চিত পাবেন না। আপনাকে এমন একটা জায়গা থেকে লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করতে হবে যেই খামারে একাধিক গাছের ডিমের মুরগি থাকবে, ভিডিওর মধ্যে মুরগি খাঁচায় থাকবে, বা উনি একজন খামারি, ওনার ফার্মে হিউজ ডিমের মুরগি আছে। আপনি এরকম একটা খামার থেকে যদি চোখ বন্ধ করে লেয়ার মুরগি রেডি পুলেট সংগ্রহ করেন, আপনি অবশ্যই ভালো কিছু পাবেন। কারণ হচ্ছে একজন খামারি যে ফার্মে ৫,০০০ লেয়ার মুরগির ডিম পারে, ওইখানে যদি আপনি ১,০০০ লেয়ার মুরগি কিনে নিয়ে আসেন, ১,০০০ পুলেট মুরগি কিনে নিয়ে আসেন, বা ওনার ফার্মে ২,০০০ মুরগি আছে, ওইখান থেকে ১,০০০ মুরগি বিক্রি করবে। এই ধরনের মুরগি যদি আপনি এখান থেকে কিনে নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে আপনি 100% ভালো জিনিস পাবেন। কারণ ওনার ফার্মে ডিমের মুরগির পাশাপাশি পুলেট মুরগি করে। এই পুলেট মুরগিটা যদি সঠিক নিয়মে ভ্যাকসিনেশন না করা হয়, ভালো মানের খাবার না দেওয়া হয়, মুরগিটা অসুস্থ হবে। অসুস্থ হলে কিন্তু এই মুরগির অসুখটা বা এই মুরগির রোগটা কিন্তু ডিমের মুরগিতে মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাবে। এই জন্য যারা মূলত খামারি, যাদের ফার্মে ডিমের মুরগি আছে, এইখান থেকে যদি আপনি রেডি মুরগি সংগ্রহ করে থাকেন, পুলেট মুরগি সংগ্রহ করে, তাহলে এখান থেকে আপনি ভালো জিনিসটা পাবেন। সেম আপনি আমাদের এখানে হিউজ ডিমের মুরগি আছে, আমাদের সাইডের ব্যাচে ডিমের মুরগি আছে, পরের ব্যাচগুলোতে ডিমের মুরগি আছে, প্রায় ১৬ থেকে ১৭ হাজার ডিমের মুরগি আমাদের বর্তমান রানিং আছে। আপনি আমাদের ফার্মে এসে আমাদের খাঁচায় থেকে চাইলে ডিমের মুরগি, পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। আমি যদি এখান থেকে একটু দেখাই দেখি মুরগিটা, এই হাতের মুরগিটা দেখি। বাস, এই যে মুরগিটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কাজী কোম্পানি হাইল্যান্ড ব্রাউন যেটা লেয়ার মুরগি। এটার বয়স হচ্ছে ৭৬ দিন। এটা কিন্তু আমরা এখন ঠোঁট কাটাইনি। যেমন মুরগিটা আমরা ৩,০০০ মুরগি এখানে খাঁচায় তুলতেছি, আপনি চাইলে এখান থেকেও মুরগি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে আসলে এখানে যদি মুরগিটা আমরা ৩,০০০ মুরগিতে প্রায় ৩৫ লাখ টাকার মতো ইনভেস্টমেন্ট, করা লাগবে 110 দিন পর্যন্ত। আমাদের অলরেডি 25 থেকে 26 লাখ টাকা খরচ হয়ে গেছে। এখন এইখান থেকে যদি আপনি 500 মুরগি নিয়ে যদি খামার শুরু করতে না পারেন, তাহলে আসলে এইখানে আমাদের ব্যর্থতা না, ব্যর্থতা আপনার। কারণ এখানে কিন্তু প্রত্যেকটা মুরগি কিন্তু আমাদের খুব ভালো ভ্যাকসিনেশন, ভালো মানের খাবার দিয়ে মুরগিটা আমরা লালন পালন করতেছি। এখন এইখানে যদি আমি 3000 মুরগি রাখতে পারি, আপনি কিন্তু এখানে 500 মুরগি বন্ধ করে দিতে পারবেন। তো এই হচ্ছে আমাদের কাছ থেকে কেন আপনি মুরগি ক্রয় করবেন, অন্য জায়গায় ক্রয় করবেন না। এই সংক্ষিপ্ত আমি আপনাদের সাধারণ কয়েকটা কথা বলে বোঝানোর চেষ্টা করছি। আসলে যারা খামারি তারা খামারের পরিবেশ, মুরগির মান, মুরগি দেখে কিন্তু বলে দিতে পারবে যে এই ফার্মের অবস্থানটা কি। সেম আমাদের এখানে বিভিন্ন বয়সের লেয়ার মুরগি রেডি, পুলেট সহ বাচ্চা, ডিমের মুরগি হিউজ পরিমাণ আছে। সেক্ষেত্রে একজন অভিজ্ঞ খামারি একটা খামারের সাইড দিয়ে যখন হেঁটে যাবে, উনি কিন্তু খামারটা দেখে বলে দিতে পারবে যে আসলে এই ফার্মের অবস্থানটা বর্তমান কোথায়। এমন এমন জায়গায় কিছু কিছু ভিডিও আমাকে লিঙ্ক দেয়, যে যারা আমার সাথে কাস্টমার তারা কিন্তু আমাকে লিঙ্ক পাঠায় যে অমুক জায়গায় একটা ভিডিও দেখেন ভাই, আপনার থেকে 20 টাকা 30 টাকা বেশি। ভাই ওনারা যে ফার্মে মুরগি লালন পালন করে বা যে ফার্মে পুলেট লালন পালন করে, ওই ফার্মগুলো আসলে গরু রাখারও উপযুক্ত না। এরকম গাজীপুরে কয়েকটা খামার আছে, কোনো প্রকার ওইখানে ডিমের মুরগি নেই, 2000 বাচ্চা তুলতেছে, 3000 বাচ্চা তুলতেছে, বাচ্চা তুলে বাচ্চাটা ওনাকে বিক্রি করতে হবে এই।